আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বর্তমান বিশ্ব পরাশক্তিগুলো সমরাস্ত্রের কে কে কাকে ছাড়িয়ে যেতে পারবে সেই প্রতিযোগিতায় নেমেছে। সেই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে রাশিয়ার তৈরি S-400 TF আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বিশ্বের সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম রুশ S-400। মার্কিন সামরিক জোট এর নাম দিয়েছে SA-21 Growler. আজ আমরা জানব S-400 এর গঠন ও এটি কিভাবে কাজ করে তা নিয়ে। S-400 মূলত 70 এর দশকে নির্মিত S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নত সংস্করণ। এর নকশা তৈরি রুশ সামরিক গবেষণা প্রতিষ্ঠান NPO Almaz Central Design Bureau and Marine Engineering, আর নির্মাণ করে রুশ আকাশ প্রতিরক্ষা কর্পোরেশনের MKB ফাকেল। প্রকল্পটির প্রধান প্রকৌশলী ছিলেন ডক্টর আলেকজান্ডার লেমনস্কি। 2007 সালে আনুষ্ঠানিকভাবে রুশ সশস্ত্র বাহিনীতে S-400 অন্তর্ভুক্ত করা হয়। S-400 এর একটি ব্যাটারি মানে পুরো দুটি ব্যাটালিয়ন, অর্থাৎ এক ব্যাটারি S-400 কিনলে পুরো দুইটি ব্যাটালিয়ন কিনতে হবে। নির্দিষ্ট সংখ্যক ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র প্রতিটি S-400 battery রপ্তানি মূল্য হতে পারে 1 থেকে 1.25 বিলিয়ন ডলার। বলা হয়ে থাকে S-400 একসঙ্গে 300টি লক্ষ্যবস্তুর উপর নজরদারি চালাতে সক্ষম। এর স্বয়ংক্রিয় ক্ষেপণাস্ত্র ব্যাটারি একসঙ্গে 36টি ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে, যা 400 কিলোমিটারের মধ্যে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। S-400 এ রয়েছে command and control vehicle, long range surveillance radar, engagement and fire control radar O altitude acquisition radar O mobile mast radar. এর মধ্যে এঙ্গেজমেন্ট রাডার 600 কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ 300টি লক্ষ্যবস্তুকে শনাক্ত করে তার তথ্য কমান্ড পোস্টে পাঠায়। সেখানে লক্ষ্যবস্তু নির্দিষ্ট করার পর engagement and fire control radar ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তুতে আঘাতে সহযোগিতা করে।
পশ্চিমাদের সবচেয়ে আতঙ্কের বিষয় হলো এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে স্টেলথ প্রযুক্তি সম্পন্ন বিমান বা ড্রোন সহজেই শনাক্ত করা যায়। এমনকি খুব নিচ দিয়ে উড়ে আসা কোনো লক্ষ্যবস্তু নির্ধারণেও S-400 যথেষ্ট কার্যকরের পাশাপাশি S-400 শত্রুপক্ষের রাডার জ্যাম করতে পারে। সাধারণত একটি S-400 battalion ৮টি লঞ্চার, ৩২টি ক্ষেপণাস্ত্র এবং একটি কমান্ড পোস্ট থাকে। এতে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা যথাক্রমে ৪০ কিলোমিটার, ১২০ কিলোমিটার ও ২৫০ কিলোমিটার ও ৪০০ কিলোমিটার।